আপনারা শুনছেন রকিব হাসানের রচনায় সেবা প্রকাশনীর বিখ্যাত কিশোর গোয়েন্দা গল্প তিন গোয়েন্দা অবলম্বনে তিন গোয়েন্দা ভলিউম ১-এর প্রথম খণ্ড, যা সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল ১৯৮৫ সালের আগস্ট মাসে। তাহলে চলুন শুরু করা যাক। Rocky Beach, Los Angeles, California. সাইকেলের স্ট্যান্ড তুলে রেখে ঘরে এসে ঢুকল রবিন মিলফোর্ড। গোলগাল চেহারা, বাদামি চুল, বেটে খাটো এক আমেরিকান কিশোর। শব্দ শুনে রান্নাঘর থেকে ডাকলেন মিসেস মিলফোর্ড।
রবিন এলি?
হ্যাঁ মা।
সাড়া দিল রবিন। রান্নাঘরের দরজায় উকি দিয়ে বলল,
কিছু বলবে?
চেহারায় অনেক মিল মা আর ছেলের, চুলের রঙও এক। মিসেস মিলফোর্ড কেক বানাচ্ছিলেন।
চাকরি কেমন লাগছে?
ভালোই, কাজকর্ম তেমন নেই, নাম্বার দেখে জায়গা মতো ওগুলো তুলে রাখা, ব্যাস। পড়াশোনার প্রচুর সুযোগ আছে।
কিশোর ফোন করেছিল,
কি কি বলেছে?
একটা মেসেজ দিতে বলল তোকে।
মেসেজ? কি মেসেজ?
বুঝলাম না, আমার অ্যাপ্রনের পকেটে আছে।
আচ্ছা দাও তো।
একটু দাঁড়া, হাতের কাজটা শেষ করেই দিচ্ছি।
বড় দেখে একটা কেক তুলে নিলেন মা।
এই নে ধর, খেয়ে নে এটা, নিশ্চয়ই খিদে পেয়েছে। হ্যাঁ রে রবিন, রোলস রয়েস তো পেলি।
ও শুনেছ তাহলে? আমি না, কিশোর পেয়েছে। চেষ্টা করেছিলাম, হয়নি। 180 বেশি বলে ফেলেছিলাম। মুসা 210টা কম।
ওই হলো, কিশোরের পাওয়া মানেই তোদেরও পাওয়া। আচ্ছা, প্রতিযোগিতাটা কি ছিল রে?
জানো না, সে এক কাণ্ড। বড় একটা জারে সিমের বিচি ভরে শোরুমের জানালায় রেখে দিয়েছিল।
রেন্টারাইট রেন্টাল কোম্পানি?
হ্যাঁ, ঘোষণা করলো জারে কটা বিচি আছে যে বলতে পারবে সোফা সহ তাকে একটা রোলস রয়েস দিয়ে দেওয়া হবে পুরো 30 দিনের জন্য, আর সমস্ত খরচ খরচা কোম্পানির। জারটা দেখি আমি আর মুসা ঝটপট অ্যান্সার দিয়ে এলাম, কিন্তু কিশোর তা করলো না।
ছুটি তাহলে বেশ আনন্দেই কাটছে তোদের। কোথায় কোথায় যাচ্ছিস?
বাকি কেকটুকু মুখে পুরে দিয়ে রবিন বলল,
সেটা নিয়েই ভাবছি।
আরেকটা নিবি?
মাথা নাড়িয়ে না করে দিল রবিন। মিসেস মিলফোর্ড মেসেজটা হাতে নিয়ে বলল,
আচ্ছা, এখানে এসব কি লেখা রে?
সবুজ ফটক এক দিয়ে ঢুকতে হবে, আর ছাপাখানা চালু হয়ে গিয়েছে।
বলতে বলতে রবিন তৎক্ষণাৎ বের হবার জন্য কিছু একটা খুঁজতে লাগল আর যাবার সময় মাকে বলল,
মা, আমি বের হলাম।
ওমা, এই তো এলি, আর এখনই?
মিসেস মিলফোর্ডের কথা শেষ না হতেই রবিন হলরুম থেকে বেরিয়ে দরজা খুলে ছিটকে বেরিয়ে এলো বাইরে। ধাক্কা দিয়ে সাইকেলের স্ট্যান্ড সরিয়ে এক লাফে সাইকেলে চড়ে বসল। ব্যথা তেমন আর পায় না, সাইকেল চালাতেও বিশেষ অসুবিধে হয় না। পাহাড়ে চড়তে গিয়েই এই ঘটনা ঘটিয়েছে রবিন মিলফোর্ড। ভাঙা জায়গায় ব্রেস লাগিয়ে দিয়েছেন ডাক্তার আলমাঞ্জু। অভয় দিয়েছেন দ্রুতই ঠিক হয়ে যাবে পা। ছোটখাটো ছিমছাম শহর রকি বিচ। একপাশে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে সান্তা মনিকা পর্বতমালা। আসলে পর্বত বললে বাড়িয়ে বলা হয়, আবার পাহাড় বললেও কম হয়ে যায়। ওরই একটাতে চড়তে গিয়ে বিপত্তি ঘটিয়েছে রবিন মিলফোর্ড। পাহাড়টা বেশ খাড়া, সাধারণত কেউ চড়তে চায় না। বাজি ধরেই ওটাতে চড়তে গেল সে। 500 ফুট উপরে কোনো মতে উঠেছিল, তারপরই পা পিছলে একেবারে নিচে পড়ে গেল। শহরতলির প্রান্ত ছাড়িয়ে এলো রবিন। ওই যে দেখা যাচ্ছে জাঙ্কইয়ার্ড, পাশা সালভিজ ইয়ার্ড। বাঙালি দুই ভাই জাহেদ পাশা আর রাশেদ পাশা গড়ে তুলেছেন এই জাঙ্কইয়ার্ড। আগে নাম ছিল পাশা বাতিল মালের আড়ত। ইংরেজি অক্ষরে সাইনবোর্ড লাগানো হয়েছিল বাংলা নামের, কিন্তু সঠিক উচ্চারণ কেউই করতে পারত না, খালি বিকৃত উচ্চারণ করত। রেগে মেগে শেষে নামটা বদলাতে বাধ্য হয়েছে রাশেদ পাশা, কিশোরের চাচা। এখন রাশেদ পাশা একাই চালান এই সালভিজ ইয়ার্ড। ভাই ভাবি দুজনেই মারা গিয়েছেন সড়ক দুর্ঘটনায়। হলিউড থেকে ফিরছিলেন রাতের বেলা। পাহাড়ি পথ, কেন যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল গাড়িটা, তা এখনও জানা যায়নি। নিচের গভীর খাদে পড়ে চুরমার হয়ে গিয়েছিল। কিশোরের বয়স তখন এই বছর সাতেক হবে।
অনেক কিছুই পাওয়া যায় এই পাশা সালভিজ ইয়ার্ডে, তবে তার সবই পুরনো। আলপিন থেকে শুরু করে ট্রেনের ভাঙা বগি, কি চাই, জাহাজের খোলের টুকরোও আছে এখানে। এই সব কিছুই নিলামে কিনে আনেন রাশেদ পাশা। বেশিরভাগই বাতিল জিনিস, তবে মাঝে মাঝে ভালো জিনিসও বেরিয়ে পড়ে। সেগুলো বেশ ভালো দামেই বিক্রি করা হয়, আর বাতিল জিনিসপত্রের অনেকগুলোই সরিয়ে নেওয়া যায়। এগুলো থেকেও মোটামুটি বেশ টাকা আসে। সব মিলিয়ে ভালোই লাভ, তবে খাটুনি অনেক। কিশোরদের জন্য পরম লোভনীয় একটা জায়গা। খুঁজলেই বেরিয়ে পড়ে প্রচুর খেলার জিনিস। ইয়ার্ডের আরও কাছে চলে এসেছে রবিন। রবিনের চোখ পড়েছে রংচঙে টিনের বেড়ার গায়ে আঁকা বিচিত্র সব ছবিতে। এগুলো সবই স্থানীয় শিল্পীদের আঁকা। বেড়ার গায়ে সামনের দিকে আঁকা রয়েছে গাছপালা, ফুল, নদী, নদীর পানিতে সাঁতার কাটছে রাজহাঁস, পাশে পাহাড়ের উপর সাগর, সাগরে পালতোলা জাহাজ, নৌকা। কেমন একটা হাসি হাসি ভাব ছবিগুলোতে। ভারী কি তেমন কিছু নয়। লোহার বিশাল এক সদর দরজা, পুড়ে ধ্বংস হয়ে গিয়েছিল কোনো এক প্যালেস। ওখান থেকেই কিনে আনা হয়েছে এই পাল্লা জোড়া। রং করাতেই আবার প্রায় নতুন হয়ে গিয়েছে। ইয়ার্ডের শোভা এখন বেশ ভালোই বাড়াচ্ছে। রবিন দরজার কাছে না গিয়ে পাশ কাটিয়ে চলে এলো। বেড়ার ধার ধরে ধরে এগিয়ে গেল শখানেক গজ। এখানে বেড়ার গায়ে আঁকা নীল সাগর, দুই মাস্তলের পাল তোলা একটা জাহাজ ঝড়ের কবলে পড়েছে, আর মাথা উঁচু করে সেটা দেখছে এক বিশাল সাইজের বড় একটা মাছ। সাইকেল থেকে নামল রবিন। হ্যান্ডেল ধরে ঠেলে নিয়ে এলো বেড়ার কাছে। হাত বাড়িয়ে মাছের চোখ টিপে ধরল সে। নিঃশব্দে ডালার মতো উঠে গেল বেড়ার গায়ে লেগে থাকা দুটো সবুজ বোর্ড। কয়েকটা গোপন প্রবেশ পথের একটা সবুজ ফটক এক। সাইকেল নিয়ে ইয়ার্ডে ঢুকে পড়ল রবিন মিলফোর্ড। আবার নামিয়ে দিল বোর্ড দুটো। কানে ভেসে আসছে ঘটাং ঘটাং আওয়াজ। কোণের আউটডোর ওয়ার্কশপের দিকে চেয়ে মুচকি হাসল রবিন মিলফোর্ড। ভাঙা মেশিনটা তো মেরামত হয়েছেই, এমনকি কাজও শুরু হয়ে গিয়েছে।
মাথার উপরে টিনের চাল 6 ফুট চওড়া। টিনের এক প্রান্ত আটকে দেওয়া হয়েছে বেড়ার মাথায়, আরেক প্রান্ত খুঁটির ওপরে। ভেতরের দিকে বেড়ার ঘরের প্রায় পুরোটার মাথায় টানা হয়েছে এই চাল। ভালো আর দামি জিনিসগুলো এই চালার নিচে রাখেন রাশেদ পাশা। একপাশে খানিকটা জায়গায় মালপত্র সরিয়ে তার ওয়ার্কশপ বসিয়েছে কিশোর। সাইকেলের স্ট্যান্ড তুলে রাখতে একবার পেছনে ফিরে চাইল রবিন মিলফোর্ড। ইয়ার্ডের মূল অফিস আর কিশোরের ওয়ার্কশপের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে এই স্তূপ। অফিসের রঙিন টালির চূড়াই শুধু চোখে পড়ে এখান থেকে। মেরি চাচির কাচে ঘেরা চেম্বারটা এখন দেখাও যায় না। পুরনো সব জিনিসপত্র কেনার কাজে প্রায় সারাক্ষণই বাইরে থাকেন রাশেদ চাচা, আর তখন ইয়ার্ড আর অফিসের ভার মেরি চাচির ওপর। ওয়ার্কশপে ঢুকে পড়ল রবিন। ছোট প্রিন্টিং মেশিনটার কাছে দাঁড়িয়ে আছে লম্বা বলিষ্ঠ এক কিশোর। কুচকুচে কালো গায়ের রং, মাথায় কোকড়ানো চুল, আমেরিকান মুসলমান মুসা আমান। মুসা এখন মহাব্যস্ত। অনেকগুলো কার্ড পড়ে আছে পাশের একটা ছোট্ট টুলে। একটা করে কার্ড তুলে নিয়ে মেশিনে ছাপাচ্ছে, আর ছাপা হয়ে গেলেই বের করে নিচ্ছে দ্রুত হাতে। রবিন কাছে গিয়ে জিজ্ঞেস করল,
কি ছাপাচ্ছ?
রবিন মেশিনের কাছে এগিয়ে এলো। মুসা ফিরে তাকিয়ে বেশ ভারী গলায় বলল,
এসে গেছো তাহলে।
ভাবনার জগৎ থেকে কিশোর ফিরে এসে রবিনকে জিজ্ঞেস করল,
মেসেজ পেয়েছো?
হ্যাঁ, পেয়েই তো আসলাম।
গুড। মুসা, একটা কার্ড দেখো ওকে।
মেশিন বন্ধ করে দিল মুসা। একটা কার্ড তুলে নিয়ে রবিনের দিকে বাড়িয়ে দিয়ে বলল,
নাও এটা দেখো।
বড় আকারের একটা ভিজিটিং কার্ড, ইংরেজিতে লেখা তিন গোয়েন্দা, প্রধান কিশোর পাশা, সহকারী মুসা আমান আর নথি গবেষক রবিন মিলফোর্ড। রবিন প্রশংসনীয় ভাষায় বলল,
হুম, বাহ, সুন্দর হয়েছে তো। এগিয়ে যাবে ঠিক করলে তাহলে?
হ্যাঁ, ইনভেস্টিগেশন এজেন্সি খোলার এই সুযোগ। স্কুল ছুটি, আবার 30 দিনের জন্য একটা গাড়ি হয়ে গেল, খুব কাজে লাগবে।
একটু থেমে রবিনের দিকে তাকিয়ে ফিসফিসে ভারী গলায় বলল,
আমরা এখন তিন গোয়েন্দা, এজেন্সির চার্জে থাকছি আমি। তোমার কোনো আপত্তি আছে?
রবিন কোনো আপত্তি জানাল না। এদিকে মুসার সহকারী হিসেবে থাকতেও তার কোনো আপত্তি নেই। তবে রবিনের ভাঙা পা নিয়ে কিছু করতে পারবে না ভেবে কিশোর তাকে বসে বসে পড়াশোনা আর রেকর্ড রাখার দায়িত্ব চাপিয়ে নিশ্চিন্ত হল। রবিন খুশি হয়ে বলল,
আমি রাজি আছি, আর লাইব্রেরিতে কাজের ফাঁকে পড়াশোনাটাও সেরে ফেলতে পারবো। এ আর এমন কঠিন কি?
কিশোর মাথা ঝাঁকিয়ে সম্মতি দিয়ে বলল।
আচ্ছা ঠিক আছে, তবে ভেবে বসো না যে একেবারে হালকা কাজ পেয়ে গিয়েছ। তদন্তের নিয়মকানুন বদলে গিয়েছে আজকাল। এই কাজে এখন অনেক পড়াশোনা দরকার, আবার গবেষণাও দরকার।
কিশোর রবিনের দিকে এগিয়ে যেয়ে বলল,
কি হলো, কার্ডের দিকে ওভাবে চেয়ে আছো কেন?
তিনটে প্রশ্নবোধক চিহ্ন কেন?
সূক্ষ্ম একটা হাসির আভাস খেলে গেল কিশোরের মুখে। চট করে একবার চাইল মুসার দিকে। মুসা চোখে মুখে বন্ধুর প্রতি শ্রদ্ধা নিয়ে কিশোরকে বলল,
ঠিকই বলেছ কিশোর, ঠিক অনুমান করেছ তুমি।
কি হয়েছে?
রবিন জানতে চাওয়াতে মুসা রবিনকে কিশোরের হাতে তুলে দিয়ে বলল।
তুমিই বলো কিশোর, আমি গুছিয়ে বলতে পারবো না।
কিশোর ব্যাখ্যা করতে লাগল।
চিহ্নগুলো কার্ডে বসানোর অনেক কারণ আছে। এক, রহস্যের ধ্রুবচিহ্ন ওই প্রশ্নবোধক। আমরা কার্ডে দিয়েছি কারণ যে কোনো রহস্য সমাধানে আগ্রহী আমরা। ছিচকে চুরি থেকে শুরু করে ডাকাতি, রাহাজানি, খুন, এমনকি ভৌতিক রহস্যের তদন্তেও পিছপা নই। দুই হল, চিহ্নগুলো আমাদের ট্রেডমার্ক। দলে তিনজন, তাই তিনটে চিহ্ন।
কিশোর একটু থেমে হাত থেকে কার্ডটা রেখে আবার বলতে শুরু করল।
তিন হচ্ছে, লোকের মনে কৌতূহল জাগাবে ওই চিহ্ন। কেন বসানো হয়েছে জিজ্ঞেস করবেই, কথা বলার সুযোগও পাবো তখন। আর এতে করে তারা আমাদেরকেও মনে রাখবে, নামও ছড়াবে খুবই তাড়াতাড়ি, যাকে বলে এফেক্টিভ অ্যান্ড এফিশিয়েন্ট।
কিশোর রবিনের দিকে তাকিয়ে বলল,
আরও কারণ আছে, পরে ধীরে ধীরে জানতে পারবে সেগুলো।
রবিনের বাকি কারণগুলো জানতে বেশ ইচ্ছে হলো, কিন্তু চাপাচাপি করল না। বন্ধুর স্বভাব সম্পর্কে সে ভালো করেই জানে। নিজ থেকে না বললে হাজার চাপাচাপি করেও তার মুখ কোনোভাবেই খোলা যাবে না।
মেশিন ঠিক, কার্ড ছাপানো শেষ, গাড়িও পেয়ে গেছি। এবার কোনো একটা কাজ পেয়ে গেলেই নেমে পড়তাম।
কাজ একটা পেয়ে গেছি আমরা।
পাইনি এখনো, পাবার আশা আছে, তবে সামান্য একটা অসুবিধা আছে।
আরে কেসটা কি? আর অসুবিধাটাই বা কি?
একটা ভুতুড়ে বাড়ি খুঁজছেন মিস্টার ডেভিড ক্রিস্টোফার। সত্যি সত্যি ভূত থাকতে হবে। তার একটা ছবির শুটিং করবেন সেখানে। বাবা স্টুডিও থেকেই খবরটা পেয়েছেন।
হলিউডের বেশ বড়সড় একটা স্টুডিওতে বিশেষ দায়িত্বপূর্ণ পদে বহাল আছে মুসার বাবা মিস্টার রাফাত আমান। ভুতুড়ে বাড়ির কথা শুনে রবিনের ভ্রু একেবারে কুঁচকে গেল।
ভূতুরে বাড়ি? তা আবার সত্যি সত্যি ভূত থাকতে হবে? তা কি করে সম্ভব?
ভূত আছে কি নেই সেটা পরের কথা। তেমন একটা বাড়ির খোঁজ পেলেই তদন্ত শুরু করে দেব আমরা। ভূত না থাকলেও ক্ষতি নেই। আমরা খোঁজ খবর করতে শুরু করলেই জানাজানি হবে। নাম ছড়াবে তিন গোয়েন্দা।
অসুবিধা কি ভূত নিয়েই?
না, তবে মিস্টার ক্রিস্টোফার আমাদেরকে কাজটা দিতে রাজি হচ্ছেন না।
হতেই হবে তাকে। আমাদের সার্ভিস নিতে বাধ্য করব। তিন গোয়েন্দার যাত্রা শুরু হবে মিস্টার ডেভিস ক্রিস্টোফারের কাজ নিয়ে। এসব নিয়ে চিন্তা করার কিছু নেই।
তাই না? সোজা গিয়ে ঢুকে পড়ব পৃথিবী বিখ্যাত এক চিত্র পরিচালকের অফিসে। আমরা গিয়ে হাজির হলেই কাজ দিয়ে দিবেন, এতই সহজ।
খুব কঠিনও মনে হচ্ছে না আমার কাছে। ইতিমধ্যেই মিস্টার ক্রিস্টোফারকে ফোন করেছি আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য।
ইয়াল্লাহ,
রবিনের মতোই মুসার ভ্রু একই রকমভাবে কুঁচকে গেল।
তিনি কি দেখা করবেন আমাদের সঙ্গে?
না, লাইনই দেয়নি তার সেক্রেটারি।
তা তো দেবেই না।
শুধু তাই না, শাসিয়েছে। তার অফিসের কাছাকাছি গেলেই আমাদেরকে হাজতে পাঠানোর ব্যবস্থা করবে নাকি। মেয়েটা কে জানো?
কেরি ওয়েল্ডার, মুরব্বী কেরি।
ক্যারি ওয়াইল্ডার, মুরব্বি ক্যারি।
একসঙ্গে বলে উঠল মুসা আর রবিন। মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল কিশোর। ওদের চেয়ে কয়েক গ্রেড ওপরের ছাত্রী ক্যারি ওয়াইল্ডার পড়ালেখায় বেশ ভালো, এমনকি সুনামও আছে ভালো মেয়ে বলে। স্কুলের নিচের গ্রেডের ছাত্রছাত্রীদের ক্লাস নেয় মাঝে মাঝে। মুরব্বিয়ানা ফলানোর লোভটা একেবারে সামলাতে পারে না, আর তাই তার নাম হয়ে গিয়েছে মুরব্বি কেরি। পরদিন রোলস রয়েসে চেপে হলিউডে যাবার কঠিন এক সিদ্ধান্ত নিল তিন গোয়েন্দার নবগঠিত গোয়েন্দা এজেন্সি। সাথে টেরর ক্যাসল নামের এক বাড়িও পরিদর্শনের চিন্তাভাবনা করল, কিন্তু রবিনের বেশ ভয় লাগছিল। এত ভয় লাগলে কি আর গোয়েন্দাগিরি করা চলবে? তাই ভয় আর হলিউডে ঢোকার সংশয় থাকা সত্ত্বেও সিদ্ধান্ত একেবারে পাকাপোক্ত করা হলো। তাছাড়াও যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব কিনা সে বিষয়েও খানিকটা আলোচনা করে কিশোর মুসা আর রবিনের দিকে কয়েক ডজন কার্ড বাড়িয়ে দিয়ে বলল,
এই নাও, কিছু কার্ড সঙ্গে রাখো। তিনজনকেই রাখতে হবে এখন থেকে। এগুলোই কিন্তু আমাদের এখন পরিচয়পত্র। আগামীকাল থেকে পুরোপুরি কাজে নামবো আমরা। শুরু হয়ে যাবে যার যার দায়িত্ব।